কিও মিয়ারা, আপনারা কি থাম্বনেইল পিক দেখে আইছুন? হ্যাঁ, আপনার রুচি এত খারাপ। কি কমু, যাক, যেহেতু আই পড়ছেন, দু একটা কথা কই, না কইলে আপনারা রাগ করবেন। এক বিডির দুই জামাই, পয়েন্টে আসি। আমাদের এই খালাম্মা আগে কাওয়া কাদের সাহেবকে ঘুম পাড়িয়ে দিত। কাওয়া সাহেবও উনাকে ছাড়া কখনো ঘুমাইতো না। এই খালাম্মাকে পাওয়ার আশায় দেশের আপামর জনগণ অনেক স্বপ্ন দেখছে। দেশের জনগণ মানে রিক্সা চালক থেকে শুরু করে সবাই ভেবেছে যে আমাদের কাওয়া কাদের সাহেবের খানি শেষ হওয়ার পরে উনারা পাবে। কিন্তু দুঃখের বিষয় কি কুমু ভাই, এই যে ক্রিকেটার যে এত আগে, তাদের ধৈর্য যে কন্ট্রোল করতে পারবে না, এটা কখনো জানতাম না। আমি ভাবছিলাম যে রিক্সা চালক সবার আগে ফাঁস করবে যে আমি জাহারা মিতুর জন্য খুবই পাগল, জাহারা মিতু আমার বিছানায় কেন আসে না। কিন্তু এটা হলো না। হয়েছে কি, আমাদের নাজমুল দাদু এবং আমাদের তৌহিদ কাকু, উনারা এই খালাম্মার জন্য মারামারি করছে। কি কুমু ভাই, দুঃখের কথা কি কুমু। খালাম্মা গো, আমার খুব প্রশ্ন করতে ইচ্ছা করতেছে, খালাম্মার ভিতরে কি আছে? খালাম্মার ভিতরে কি আছে? দেশের জনগণ আছে খালাম্মার জন্য পাগল। কাওয়া কাদের সাহেব কি আমাদের এনে দিয়েছে, আমরা কাওয়া কাদের সাহেবকে কখনো ভুলতে পারবো না। এটা কাওয়া কাদের অবদান। আচ্ছা, জাহারা মিতু খালাম্মা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি তো জীবনে অনেক গোতা খেয়েছেন, সেক্ষেত্রে আমাদের কাওয়া কাদের সাহেবের গোতাটা কেমন ছিল একটু যদি বলতেন আমাদেরকে। লাইভে এসে তো আপনি প্রায়ই বলেন নাজমুল হোসেন এবং তৌহিদ হৃদয়ের যে দ্বন্দ্বটা, সেটা আপনি কিভাবে বলেছেন? আপনি বলেছেন একটাই পাই না, আবার দুইটা। আমরা জানি তো, আমরা জানি আপনি একটাই পান না। আমার প্রশ্নটা কিন্তু আপনার কাছে রইলো, আপনি উত্তরটা দিয়েন, সুযোগ পেলে আমার উত্তরটা দিয়েন যে কাওয়া কাদের সাহেব কি ধাক্কা দেওয়ার সময় মানে সময় কি অজ্ঞান হয়ে পড়ে যেত, না ঠিকঠাক দিতে পারতো? বুঝছেন? আর দিলে আমরা বাচ্চার খবর কেন শুনি না? একটু কাইন্ডলি আমার এই বিষয়টা একটু বিজ্ঞাপন মানে বলবেন। জাহারা মিতু খালাম্মা, আপনি গুটি কয়েক গণমাধ্যম এবং ইউটিউবারকে বলেছেন যে উনাদের বিরুদ্ধে আপনি মামলা করবেন। আচ্ছা, দেশের গণমাধ্যম এবং ইউটিউবার কি গাঞ্জা খা? ওনাদের বিরুদ্ধে আপনি মামলা করবেন, উনারা কি আঙ্গুল চুষবে? জীবনেও না। আপনি যে অবৈধ উপায়ে এত এত টাকা, এত এত ফ্ল্যাট, কি হাইফাই ভাবে আপনি চলেন, একটা গাড়ি দুইটা গাড়ি অভাব নেই আপনার। এগুলো কি গাঙ্গের জোয়ারে ভেসে এসেছে? এগুলোই তো গুতার ফসল, মানে আমাদের কাওয়া কাদের সাহেবের ফসল, আমরা জানি, বুঝছেন? আপনি যদি আমাদের বিরুদ্ধে মামলা করেন, আমরা উল্টো আপনার বিরুদ্ধে মামলা করব। কইমু যে আপনি এত সম্পদ কই থেকে পাইছেন? হে হে, ভয় আমাদেরকে দেখাবেন না, আমরা ভয় পাই না।
ভয় তাদেরকে দেখাবেন যাহারা ভয় পায়। দেশের আইন আপনার জন্য যেমন সমান, আমাদের জন্য সমান। আপনি একজন মানে সাংসদ কর্মী, আপনার একটা জায়গা আছে এবং সেই জায়গা ধরে রাখার ক্ষমতা আপনার রাখতে হবে। এখন আমরা তো সাবানা নিয়ে ট্রল করতেছি না, বুঝছেন? আপনি এই বিষয়টা আপনার সাথেই যায়, অন্য কেউ সাথে যায় না। কই আমাদের আরো অনেক সিনিয়র যে আর্টিস্ট আছে তাদের বিরুদ্ধে আমরা কথা বলি না কোনো, আপনার বিরুদ্ধে কেন কথা বলবো? কারণ আপনি কাউয়া কাদের সাহেবের গুতা খাইছেন, আপনি অন্য মানুষের গুতা খাইছেন, এই জন্য আপনার বিরুদ্ধে আমরা কথা বলতেছি, বুঝছেন খালাম্মা? এখন যদি অফ না যান, মানে আপনি যদি চুপ না হন, তাহলে আমাদের তো একটা পথ আছেই, দাবি দাবি। এখন তো আশেপাশে সব জায়গায় খালি দাবির ছড়াছড়ি। তারপরে আমরা দাবি করব এই দেহ ব্যবসায়ীকে বাংলাদেশ থেকে বহিষ্কার করুন, বাংলাদেশ থেকে বহিষ্কার করুন। আপনি এই বিষয়ে আগায়েন না, বরঞ্চ শেখ হাসিনা খালাম্মার মতো আপনি অফ যান, মানে চুপ যান, বুঝছেন? ভিডিওটা যদি একটু একটু বিনোদনের খোরাক যোগ্য এতে আপনারা, তাহলে একটু শিওর কমেন্ট লাইক করি। ধন্যবাদ।